উল্টা দিকে চলতে তারা অভ্যস্ত। তারা আসলে জনগণের পক্ষে তারা আসতে চায় না। আমরা লক্ষ্য করছি কিছু কিছু নেতারা যখন বক্তব্য রাখেন, জনগণ তাদের যে ভোটার রয়েছে, এক একজন নেতার এক একটা বক্তব্যতে হাজার হাজার ভোটার তাদের কমে যাচ্ছে। জনগণ তাদেরকে ভালোবাসছে না, জনগণ তাদেরকে গ্রহণ করছে না। তারা জোর করে জনগণের ঘাড়ে তাদের মতামত চাপিয়ে দিতে চায়। এই বাংলাদেশের সংস্কৃতি, রাজনৈতিক সংস্কৃতি যে পরিবর্তনের সূচনা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের মধ্য দিয়ে, আর কোন পচা গলা নষ্ট রাজনীতি বাংলাদেশের জনগণ মেনে নিবে না। এই সংস্কৃতির পরিবর্তনের সূচনা হয়েছে, এই পরিবর্তন জাতীয় নির্বাচনে পড়বে ইনশাআল্লাহ। জাতীয় নির্বাচনে এদেশের জনগণ প্রত্যাশা করছে জামাত ইসলামীকে নির্বাচিত করে আগামী সরকার গঠন করার জন্য সুযোগ করে দিবে। ঢাকা 19 আসনে এবং পৌরসভা সহ আমাদের প্রত্যেক প্রার্থীকে এদেশের জনগণ নির্বাচিত করে তারা রাষ্ট্রের লোকাল নির্বাচনে সব জায়গায় জামাত ইসলামীর প্রার্থীদেরকে তারা ভোট দেবে ইনশাআল্লাহ। এজন্য আমরা ঘরে ঘরে, মহল্লায় মহল্লায়, প্রত্যেকটি জায়গায় জনগণকে আরো বেশি সচেতন করার জন্য আগামী 26-এর যে নির্বাচন হবে, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জামাত ইসলামীর প্রার্থীকে জয়লাভ করাবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সাংবাদিক বৃন্দ, পুলিশ বাহিনীর সদস্যবৃন্দ, জামাত ইসলামী একটি সুশৃঙ্খল সংগঠন। তারা চায় পুরো জাতিকে সুশৃঙ্খল জনগণে পরিণত করা। আমরা চাই জনগণ আজকের যারা সন্ত্রাস করে, চাঁদাবাজি করে, যারা সন্ত্রাস করে জনগণকে ভয়ভীতি দেখিয়ে তারা তাদের এই জনসমর্থন আদায় করতে চায়, জনগণ তাদের কাছে তাদের পক্ষে নাই। আমরা বিশ্বাস করি আগামীতে জামাত ইসলামীকে জনগণ ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে তারা চেয়ে আছে। আমরা সরকারকে বলবো, জামাত ইসলামের যে 5 দফা দাবি, এই 5 দফা দাবি আপনারা আদায়ের মধ্য দিয়ে, 5 দফা দাবি আপনারা যদি জনগণের স্বার্থে আপনারা পূরণ করেন, জনগণ তারা তাদের অধিকার ফিরে পাবে, জনগণ জনগণের তাদের যে ভাগ্যের উন্নয়ন হবে, এই প্রত্যাশা আমরা সরকারের কাছে রাখছি। আসুন, আমাদের এখন বিক্ষোভ মিছিল হবে। এই মিছিল।